পেটের দায় মহা দায়। সামান্য পেট চালানোর জন্য সন্তানহারা সত্তর বছর বয়সী বৃদ্ধা তার নাতনির জন্য অনবরত দোকানদারি করছেন এই বয়সে। কোনো কাজই ছোট নয়, মানুষ দিনের শেষে সামান্য কটা টাকার জন্য যে কোনো কাজ নির্দ্বিধায় করে। এই বয়স্ক বৃদ্ধা ফুট ওভার ব্রিজের নিচে বিক্রি করেন তার নিজের বানানো লুচি তরকারি। এই উত্তপ্ত নগরের সবাই যখন ঘরে বসে এসি ফ্যানের হাওয়ায় নিজেদের শরীর সুস্থ রাখছে, ঠিক সেই সময় সেই কাঠফাটা গরমে মাথার নিচে নেই কোনো ছাদ, ওভাবেই ঠাঁয় দাঁড়িয়ে তিনি বিনা ক্লান্তিতে করে চলেছেন নিজের কাজ। তার মুখে নেই কোনো কষ্টের রেশ, সর্বদা হেসে খরিদ্দারকে লুচি তরকারি খাওয়াচ্ছেন এই বৃদ্ধা। মূলত তার দুটি কারণ আছে। এক, তার বড় ছেলে যে স্টেশনের সামনে এই দোকানটি চালাতো, এবং দ্বিতীয়ত তার একটি মা হারা নাতনি আছে যার যাবতীয় সমস্ত খরচ তাকে একা হাতে টানতে হয়। অনেকেই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেও এই বয়সে এসেও তার একটাই বক্তব্য, আমি কারোর হাতের দান চাই না, যতদিন ক্ষমতা আছে আমি নিজেই নিজের পেট চালাতে পারবো। পাঁচ বছর আগে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে তার ছেলে হার্টফেল করে মারা যায়। বৃদ্ধার মনে হয় ঘরে বসে থাকলে তার মৃত ছেলে যেন তাকে ডাকে এবং ঘরে শুয়ে বসে থাকলে তার শরীর অসুস্থ লাগে। কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রাখতে তার এই প্রচেষ্টা। তার বড় ছেলের অস্পষ্ট অনুভূতি তিনি পায় এখানে এসে। তার মৃদু চাহনির মধ্যে রয়েছে খানিক দুঃখের আভাস, চোখের মধ্যে উঁকি দেয় জলের রেখা। তবুও তার মুখে শান্ত হাসি লেগেই আছে। ছোট ছেলে বৌমার আপত্তি সত্ত্বেও তিনি এই কাজ করেন। তাদের পছন্দ নয় যে মা স্টেশনে এসে কাজ করবে, কিন্তু তার একই বক্তব্য, যদি তিনি কাজ না করেন তাহলে কি কেউ তাকে এবং তার নাতনিকে এসে খেতে দেবে? পুজোর সময় যখন তার নাতনির জামা ছিল না, তখন কেউ এসে তাকে ভালোবেসে একটা জামা কিনে দেয়নি। আজ যখন নিজে উপার্জন করে তাকে জামা কিনে দিতে পারে, তখন সবাই এসে ভালোবাসা দেখায়। পয়সা ছাড়া পৃথিবীতে আর কিচ্ছু নেই। বৃদ্ধা একজন সংগ্রামী নারীর পাশাপাশি একজন মা এবং একজন ঠাকুমা। তিনি তার সমস্ত দুঃখ কষ্ট বুকে চেপে লড়াই করে যাচ্ছে তার অদৃষ্টের সঙ্গে। বেঁচে থাকুক তার এই প্রচেষ্টা, ভালো থাকুক তাঁরা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।